সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কৃষি কর্মকর্তাদের সহযোগিতায় এখানে বিভিন্ন ধরনের সবজির গাছ উৎপাদন করছেন, মশলা জাতীয় সবজি সহ আরও অনেকগুলো।
মশলা তৈরি হচ্ছে, তৈরি বস্তায় আদা চাষ, বস্তায়।
তো বস্তায় দেখেন আদা চাষ করেছেন, বস্তায় আদা চাষ।
না, এই যে এই
তো এইভাবে আমরা যদি আদা চাষ করতে পারি তাহলে অনেকটাই লাভবান হতে পারবো। এই যে, তো অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই ভাইকে কি বীজ দেওয়া হয়েছে বা আরও কী কী সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আজকে এই সুযোগ সুবিধা নিয়ে কথা বলবো। আমি আপনাদেরকে দেখাই, দেখেন লাইনটা কত সুন্দর, আর প্রতিটা বস্তায় কিন্তু এইগুলো ভরানো রয়েছে। এই যে বস্তা, এই বস্তায় কিন্তু ভরানো রয়েছে। তো ভাইয়ের গাছের বয়স কতদিন হলো এবং সব কিছু আমরা শুনবো আপনার কাছ থেকে।
বয়স
আমি এই যে জিয়া ভাইকে, আপনারা ভাইয়ের নামটা কি?
জহুরুল ইসলাম, মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ভাই, সরি জহুরুল ভাইয়ের কাছ থেকে আমরা সব কিছু জেনে নিব যে এখানে তিনি কি কি সুযোগ সুবিধা পেয়েছেন। তো বন্ধুরা চলুন আর দেরি না করি ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম জহুরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তো আপনার এই প্রজেক্টটা তো আমার কাছে খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার এই সিংড়া কৃষি কর্মকর্তা এই প্রজেক্টটা মানে প্রদর্শনী দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে এটার সাথে প্রথম অবস্থায় কিভাবে যুক্ত হলেন আমাদেরকে যদি বলতেন।
প্রথমে এই যে কৃষি কর্মকর্তারা এসে আমার কাছে, মানে বিএস সাহেব, আমাকে ইউনিয়নের বিএস সাহেব বলেছে যে সবজি আবাদ করো, হ্যাঁ এ করো। তারপরে তো সবজি পাশাপাশি সবজি আবাদ করছি। তারপরে আমাকে আবার এই প্রদর্শনী দিলে যে বস্তায় আদা চাষ, হ্যাঁ নতুন প্রযুক্তি আসছে যে বস্তায় একটা আদা চাষ করলে করো, তুমি করলে খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম, তারপরে
হ্যাঁ, এরপরে এখন এই কৃষি কর্মকর্তারা অফিস থেকে আমাকে এগুলো বীজ দিছে, বস্তা দিছে, সার দিছে, সব কিছু দিছে।
এই বস্তা বীজ সব কিছুই তো আনুমানিক আপনার কত টাকার এখানে সামগ্রী দিয়েছেন
তা আনুমানিক প্রায় তিন তিন চার হাজার টাকার মতন জিনিস দিছে।
আপনাকে দিয়েছে?
হ্যাঁ,
তো আপনার কেমন লাগছে এখন?
পনেরো কেজি আদাই দিছে মনে করেন,
তো আদায় দিছে, কয় কেজি আদা লাগছে?
পনেরো কেজি আদার বীজ দিছে, দুইশোটা বস্তা দিছে।
পনেরো কেজি। এটা আপনাকে এই কৃষি উপ কর্মকর্তার উপজেলা থেকে দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, উপজেলা থেকে দিয়ে দিচ্ছে, সিংড়া উপজেলা।
কৃষি যে আপনাদের সিংড়া যে কৃষির যে ইয়ে আছে, অফিস আছে, ওখান থেকে দিয়ে দিছে।
হ্যাঁ, অফিস থেকে, কৃষি অফিস থেকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখন এটা আমি সব সময়
আচ্ছা ভাই, কয় মাস হলো এইদিকে আপনার?
এটা মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ চার মাস পরে গেল।
চার মাস। যদি আমাদেরকে একটু বলতেন যে আপনি বস্তায় কি কি উঠাইছেন, এই যে আমরা যে বস্তা দেখেছি এই বস্তায় কি কি উঠাইছেন একটু যদি বলতেন।
বস্তায় সর্বপ্রথমে সর্বপ্রথমে বালু মাটি, পাউশ মাটি, জৈব সার, ডিএপি সার, পটাশ, এগুলো সম্পূর্ণ মিশ্রিত করে এক জায়গা করে তারপরে বস্তা ভরছি।
আচ্ছা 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 আচ্ছা। বস্তা ভরানোর পরে সেগুলোতে আবার বীজ রেখে দিছেন।
বস্তা ভরানোর পরে বীজ দিছি, হ্যাঁ লাইন করে দিয়ে তারপরে বীজ দিছি।
আচ্ছা, এই যে এইভাবে লাইন করছেন, করার পরে বীজ দিয়ে দিছেন।
হ্যাঁ, বীজ দিয়ে দিছি।
তো এখন বয়স কয় মাস হলো ভাই?
চার মাস বয়স হলো।
চার মাস।
হ্যাঁ, এখন আমি এবার নতুন লাগান, তখন কত দিনে তো উঠবি এটা আমি এখন সঠিক বলতে পারছি
সর্বপ্রথম এটা লাগাইছেন, এখন কতদিন পরে উঠবে এটা আপনি জানেন না?
এটা আমি সঠিক জানতে পারছি না। হ্যাঁ
তো টেস্ট বাই টেস্ট আস্তে আস্তে সব কিছুই হবে।
হ্যাঁ
তো যাই হোক, আপনি এই যে অজপাড়া গাঁয়ে যে একটা সুন্দর পরিবেশে আদা চাষ করছেন, এটি যারা এখনও চাষ করেননি, অনেকের ছাদ পড়ে আছে, ছাদের উপরে যদি এটি চাষ করে অনেক ভালো হবে আশা করি।
হ্যাঁ, এটা বাড়ি আনাচে কানাচে জায়গায়, সেখানে জায়গায় বস্তা হবে।
তা আবার আবার হচ্ছে অনেক জায়গা পড়ে আছে, সেই জায়গাতে যদি ফেলে না রেখে জায়গাটাতে যদি এরকম আদা চাষ করে আমার মনে হয় অনেকটাই সফলতা আসবে।
হ্যাঁ, অনেক ভালো হবে।
আমরা যদি বাড়িতে এই আদার চাহিদা পূরণ করতে পারি তাহলে তো আমাদের অনেকটাই সাশ্রয়ী হবে, নাকি?
অবশ্যই অনেক সাশ্রয় হবে, আমার বাড়িতে খাইতে তো লাগে।
আপনি এই যে খালেন, কিছুটা বিক্রি করলেন, এতে উপকার হবে না?
হ্যাঁ, তো উপকার তো হবে, দেশের ঘাটতি চাহিদা পূরণ হবে।
অনেকটাই উপকার হবে। তো জহুরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি কঠোর কঠোর পরিশ্রম করে এইগুলো উৎপাদন করেছেন।
এই যে পাশাপাশি দেখেন এই যে তরুলতা লাগাচ্ছি, এদের তরই গাছ লাগাচ্ছি, এই যে কল্লের গাছ লাগাচ্ছি।
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, এই যে আবার এই সাইডে আসেন দেখেন, হ্যাঁ ধানও চাষ করি আমি সব।
তো আপনি আপনি তো ধানও চাষ করেন, এই যে হলুদ লাগাচ্ছেন না?
এইটা আবার এই যে হলুদও লাগাচ্ছি দেখেন।
হলুদও লাগাচ্ছেন, ধান চাষ করেন, পাশাপাশি আবার এইগুলোও করেন।
হ্যাঁ, আবার হ্যাঁ এগুলো করি। এই যে দেখেন কলমির শাক লাগাচ্ছি, এই দেখেন লাল শাক লাগাচ্ছি, আগার করে খাসি আবার বেচেছি।
কলমি শাক, ও খুবই হুম খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
আর পুঁই শাক এই দেখেন পুঁই শাকও লাগাচ্ছি, ডাঁটা লাগাচ্ছি, ঢেঁড়স লাগাচ্ছি। আবার মনে করেন যে
তো জহুরুল ভাই, আপনার কেমন লাগছে এইগুলোতে?
এগুলো আমার কাছে খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর তো লাগে,
তো আমি চাই যে আপনার দেখা দেখি আরও যারা যুবক ভাইরা রয়েছেন, বেকার রয়েছেন, এরা যদি একটু এগিয়ে যেতে পারে আপনার দেখা দেখি সবাই বেকার মুক্ত হতে পারবো, চাকরির পিছে না ছুটে, নাকি?
তাহলে তো আরো ভালো হয়, আরো ভালো হয়। হ্যাঁ, আবার এই অফিসারে বীজ দিল, আবার এই এই দেখেন আবার এই এই বীজটা দিল, বীজ চারা লাগবে পেঁয়াজের বীজ, বুঝছেন?
এটা আপনাকে কৃষি কর্মকর্তারা দিয়ে গেছে না?
এই এই আজকে দিয়ে গেল, এই যে কৃষি কর্মকর্তা দিয়ে গেল পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের বীজটাই দিল, আবার চারা লাগবে।
ইন্ডিয়ান পেঁয়াজের বীজ।
হ্যাঁ, এটা এখনই আবার চারা লাগবে।
ও যাই হোক, খুবই ভালো লাগলো আপনার এই উদ্যোগটা। আমি মনে করি যে যারা যাদের বাড়িতে এইভাবে জায়গা পড়ে রয়েছে তারা যদি এভাবে চাষ শুরু করে দেয় অনেকটাই লাভবান হবেন আশা করি।
হ্যাঁ, খাওয়া হচ্ছে সবজি, মনে করেন যে পুষ্টিকর।
হ্যাঁ, তো ভাই আপনার কিছু বলার আছে যারা যুবক ভাইরা রয়েছেন বেকার, এদের জন্যে?
হ্যাঁ, আমি বলছি যে ওরা যত এরকম করে করলে দেশের অনেক চাহিদা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ, নিজেরও হবে পাশাপাশি সবারই হবে।
হ্যাঁ, পাশাপাশি চাহিদা হবে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, আবার এদের পাশাপাশি দেখেন কলার বাগানও করছি।
হ্যাঁ, এইদিকে বাগানও আমি দেখতে পাচ্ছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আবার আম গাছ হয় যে লিচু গাছ লাগাচ্ছি, কাঁঠাল গাছ লাগাচ্ছি, মাছ চাষও করি।
আবার মাছ চাষও করছেন, আমি তো ওই পুকুর দেখি।
হ্যাঁ, মাছ চাষও করা হয়
তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই জহুরুল ভাইয়ের জন্য মন থেকে দোয়া রাখবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আমি এরকম প্রতিবেদন যেন তুলে ধরতে পারি সবার সামনে এবং সবাই যেন দেখিয়ে শিখতে পারে এবং করতে পারে নিজের চাহিদা পূরণ।
যাতে কৃষিতে আমি সফল হতে পারি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।